দরিদ্র মহিলাদের জন্য ইরেসপো দ্বিতীয় পর্যায়ে যশোরের বাঘারপাড়া উপজেলার নারিকেলবাড়িয়া সেবা সংঘ মাধ্যমিক বালিকা বিদ্যালয়ে বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড কর্তৃক কিশোরীদের সচেতনতামূলক প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়েছে। যশোর বাঘারপাড়া প্রতিনিধি শহীদুল ইসলামের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। সকালে আয়োজিত কর্মসূচিতে উপজেলা নির্বাহী অফিসার হোসনে আরা তান্নির সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ শাহনারা খাতুন। বিশেষ অতিথি ছিলেন বিআরডিবির যশোরের উপপরিচালক মোহাম্মদ কামরুজ্জামান, উপপ্রকল্প পরিচালক ASM Solaiman, অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক পারভিনা আক্তার, উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা বিবেকানন্দ রায় সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ।
এবং কিভাবে সঞ্চয়ী হইতে হবে, এইগুলোই ছোটবেলা থেকে শেখানো, এবং এটা তোমরা ভালোভাবে শিখবে। আর এই টাকাটা আবার তোমরা অপচয় করবে না, এই টাকাটা তোমরা আবার ভবিষ্যতে কিভাবে করতে পারো, স্টুডেন্ট লাইফ থেকেও কিন্তু উদ্যোগী হওয়া যায়। স্টুডেন্ট লাইফ থেকেও কিন্তু অনেকে অনেক ব্যবসা বাণিজ্য করতে পারে, তো সেটা ভালো কাজে।